আরে দিব তোরে ভাই, আগে বাসায় গিয়ে চলো আগে।
তোমার কাছে থাকবে।
হ্যাঁ ঠিক না,
আমি তো হাঁটতেই পারতেছি না।
বুঝছো?
জিনিসটা বের করো না দেখি।
ও ভালো কথা, আমার যে কি খুশি খুশি লাগতেছে না জানো, এবার কিন্তু আমরা বড় লোক হয়ে গেছি।
আমার তো আরো এটা দিয়ে কিন্তু আমার একটা গলা হার বানাই দিবা।
ও গো আমার টুনটুনি, শুধু গলার হার কেন, তোমার হাতের রুলি, কোমরের বিছা, মাথার টিকলি সব বানাই দেবো জানো গিন্নি। এটা পাওয়ার পর থেকে আমার খুশিতে নাচতে ইচ্ছা করতেছে।
তো চলো না বক্সটা ছেড়ে দিয়ে আসো, যাও।
চলো আজকে দুইজনে ডিজে করবো।
কাছে আয় না রে, আয় না রে।
চল না দুজনে মিলে ওয়ান টু খেলি, ওয়ান টু খেলি, মুন্নি শিলা নই আমি চামেলি। চল না দুজনে মিলে ওয়ান টু খেলি, মুন্নি শিলা নই আমি চামেলি।
তুমি জানো আজকে আমার খুব খুশি লাগতেছে, এত খুশি লাগতেছে, উফ বলার বাইরে।
আরে খুশি তো আমারও লাগতেছে, কিন্তু ভাবতেছি এই জিনিসটা বিক্রি করবো কোথায়?
এত টেনশন করার কি হয়েছে, কালকে চলো দুজনে যাই স্বর্ণকারের দোকানে দেখে বিক্রি করে দেই।
তোমার মাথা খারাপ হলো নাকি?
কেন?
জানো না জিনিসটা আমরা কিভাবে পাইছি?
সরি।
ঠিক আছে, তো তার চেয়ে বরং এক কাজ করি, ঢাকায় আমার এক ঘনিষ্ঠ বন্ধু আছে, সে বিশিষ্ট স্বর্ণকার, সে অনেক দিন যাবৎ জুয়েলারির দোকানে কাজ করে, ঠিক আছে?
কে? হুম,
তো তাকে ফোন দেই আর জিনিসটা তার কাছে বিক্রি করে দিই।
আচ্ছা তুমি ফোন দাও, আমি একটু ফ্রেশ হয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিতেছি। হ্যাঁ
ওকে।
হ্যাঁ দোস্ত, কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো? তো দোস্ত তোমার কাছে একটা বিষয়ে ফোন দিলাম। আরে দোস্ত, আমার কাছে কিছু সোনা গহনা আছে বুঝছো, তো এটা তুমি বাসায় না আসলে দোস্ত আমি বলতে পারতাছি না। আরে তুমি আমার বাসায় চলে আসো, আরে সেটা অনেক কথা। ঠিক আছে, তুমি হাতের কাজ সাইরাই, হ্যাঁ আজকে সন্ধ্যার পরেই তুমি আমার বাসায় চলে আসো, আসলে তোমার কাছে বিস্তারিত পরে বলতাছি, ঠিক আছে? সে হ্যাঁ হ্যাঁ মোবাইলে বলা বা হলো। আচ্ছা দোস্ত, তুমি আইসা পড়ো কিন্তু। হ্যাঁ আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।
কে? দরজা খোলাই আছে, চলে আসো। দোস্ত কি অবস্থা?
কি হয়েছে কও দোস্ত?
তো দোস্ত তোমার যে কারণে ডাকছি, আমার কাছে কিছু স্বর্ণ আছে বুঝছো, তো ভাবতেছি জিনিসটা তোমার কাছে বিক্রি করবো, এই জন্য তোমার আর কি জরুরি ভাবে তলব করা,
আমরা তো সোনা দানা নিয়ে খেলা মেলা আমাদের নিয়ে আসো দেখি।
সেই জন্য তো দোস্ত তোমার টাকা। Maya কই গেলা? ও Maya,
হ্যাঁ আসছি। আসসালামু আলাইকুম ভাইয়া।
আরে আমার দোস্ত।
কেমন আছেন ভাবি?
জি ভাইয়া ভালো, ভালো আছেন?
হুম ভালো আছি।
এই যে নাও জিনিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দোস্ত, দেখো তো এই স্বর্ণটার বাজার দর মূল্য কত হতে পারে?
স্বর্ণ তো নকল দোস্ত,
কি কি কইলে দোস্ত?
নকল সোনা, নকল।
না না তুমি দোস্ত ভালো করে দেখো।
আমার চাইতে কি ভালো ছিল নি তোমরা?
না না দোস্ত, এটা কি কইতাছো তুমি?
আরে ভাই এসব কি বলতেছেন? দেখেন দেখেন ভালো করে পরীক্ষা করেন।
সতেরো বছর ধরে সোনা দানা খেলা করি, আমাদের চোখ কখনো ভুল হইব না, চোখের চোখ ভুল হইবার পারে মাগার। এই যে দেখো আমাদের পাথরে ঘষলেই বোঝা যাবে রে আসল না নকল। দেখছো নি কালো হয়ে গেছে গা। দোস্ত হাঁচা করে কও তো জিনিসটা পাইছো কোনে?
দোস্ত গেছিলাম এক ফ্রেন্ডের বাসায় বেড়াইতে, তো সেখানে এক রিক্সাওয়ালা বলল,
শালার আজকে কোন মুরগিও পাইলাম না, সারাটা দিন শেষ হয়ে গেল। দেখি কি হয়, শেষ পর্যন্ত একটা মুরগি পাই কিনা।
কি গো তোমার বন্ধু কোথায়? কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবো? হ্যাঁ
আরে সেটাই তো ভাবতেছি, দাঁড়াও আমি একটা ফোন দিয়ে দিচ্ছি।
দাও দাও তাড়াতাড়ি দাও, দেখো কোথায়।
হ্যাঁ দোস্ত, আমরা বাস থেকে তো নামছি, এখন কিভাবে যাব? হ্যাঁ হ্যাঁ এখন আছি চরকাশিপুর। কোথায় যাব? পাঁচ নাম্বার বাস টার্মিনাল। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা আধা ঘন্টার মধ্যে চলে আসছি। হ্যাঁ ওকে ঠিক আছে, রিক্সা নিয়ে আসতেছি। Okay bye. দেখা যাক, আশেপাশে তো কোনো রিক্সাও দেখা যাচ্ছে না।
আসতেছে।
চলো একটু ওদিকে যাই হাঁটি। হ্যাঁ পরে রিক্সা করে চলে, বুঝছো গ্রামের রাস্তা তো রিক্সা ভ্যান কিছু দেয় মনে হয় ওখানে গেলে। এই খালি। হ্যাঁ চাচা যাইবেন
কই যাবেন?
পাঁচ নম্বর বাস টার্মিনাল?
পাঁচ নম্বর বাস টার্মিনাল।
হ্যাঁ হ্যাঁ, কত দিতে হবে?
আচ্ছা চলেন চলেন, ওঠেন। দেন পঞ্চাশ টাকা দিন।
এখান থেকে পঞ্চাশ টাকা ভাড়া নাকি?
হ্যাঁ পঞ্চাশ টাকাই ভাড়া, সকাল সকাল বুঝছেন না, তিরিশ টাকা ভাড়া।
তিরিশ টাকা ভাড়া আছে, যাইবা? মিয়া তিরিশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা চাই বসে থাকো, এই জন্য তোমরা রাস্তাঘাটে মার খাও।
আচ্ছা চলেন চলেন, টাকা পয়সা কি জীবনের সবচেয়ে বড় হলো নি? ওঠেন।
চলো।
হ্যাঁ এই ওঠো। হ্যাঁ দোস্ত রিক্সায় আছি। আরে চাচা আবার দাঁড়ালেন কেন? এমনিতে আমার হাতে সময় নেই।
বাবা এক মিনিট এক মিনিট আইতাস।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চালু চালু আসেন। আরে দোস্ত, আরে প্রচন্ড জ্যাম।
এদিকে সামনে
আচ্ছা চাচা আপনি কোথায় গিয়েছিলেন?
কারো কই নাই, একটা পোটলা পাইলাম।
দেখি তো দেখি।
দেখো তো বাবা এটা কি?
না
এটা
মনে
আয় এটা স্বর্ণ নাকি?
আরে দাঁড়াও দাঁড়াও, আরে বাবা আমি দেখতেছি, দাঁড়াও না।
না এটা না এটা এটা স্বর্ণ মনে হয়।
কিছু লেখাও আছে।
আবার একটা চিঠিও দেখা যায়।
দেন তো দেন তো কি লেখা আছে বাবা, পড়েন। আহা পাইছি।
প্রিয় গণেশ্বর বাবু, পত্রের শুরুতে তোমার মঙ্গল কামনা করছি।
আচ্ছা
তোমার মেয়ের বিয়ের অনুষ্ঠানে যাইতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আমার বড় ছেলের হাতে তিন ভরি ওজনের একটা স্বর্ণের চকলেট পাঠিয়ে দিলাম। এটা দিয়ে তুমি তোমার মেয়ের একটা গলার হার বানিয়ে দিও। ইতি তোমার স্নেহভাজন বন্ধু।
হরিনাথ বাবু স্বর্ণকার। আরে তোমার তো কপাল খুলে গেছে চাচা।
কেমনে বাবা?
আরে এটা হচ্ছে সোনা, তুমি তো আজকের পর থেকে তুমি বড় লোক হয়ে গেছো, তোমার আর রিক্সা চালাতে হবে না।
তাই নাকি?
হ্যাঁ, এটা গিয়ে যে কোনো স্বর্ণের দোকানে বেচলে তুমি বর্তমান বাজার মূল্যে প্রায় দেড় লাখ টাকা, দেড় লক্ষ টাকা বেচতে পারবে।
দেড় লক্ষ টাকা বেচতে পারবো?
হ্যাঁ।
আপনি তো বসেই বসেই খেতে পারবেন।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা চাচা এখন যান, টার্মিনালের দিকে রিক্সাটা চালান। হ্যাঁ।
বাবা আমার তো হাত পা কাঁপতাছে বাবা, আমি আর রিক্সা চালাতে পারবো না।
আরে বললেন,
এত ভারী ই জিনিস, দামি জিনিস না, আমি আর এখন যাইতে পারবো না। আপনার এখন অন্য রিক্সা লইয়া যান গা।
আরে চাচা বলো কি, তুমি তখন বড় লোক হয়েছে, তোমাকে আজকের পর থেকে আর রিক্সা চালাতে হবে না।
আমি কি করবো, এটা কেমনে বড় লোক হইলাম আমি বুঝলাম।
আরে বাবা, এটা তুমি স্বর্ণকারের দোকানে, যে কোনো স্বর্ণকারের দোকানে বিক্রি করতে পারবা, বুঝছো?
বাবা বাবা একটা কথা কই, একটা কথা, একটা
এক ভরি সোনার দাম কত তুমি জানো?
শুনো শোনো কি বলতে চাই,
আচ্ছা বাবা একটা কথা কই, এ আমরা তো গরিব মানুষ, স্বর্ণাকারের দোকানে যদি এটা নিয়ে বেচতে যাই বলবে এত সোনা পাইছো কই, চুরি করে আনছো, ধরে পিটাইবো বাবা।
আচ্ছা বল।
বাবা তার থেকে ভালো তুমি এটা একটা কিনালো না বাবা।
কথাটা মন্দ বলো নাই।
বাবা এটা দেখো না, কিনালো কিনালো দেখেন না, বাড়িও আছে, হয় অরিজিনাল স্বর্ণ, অরিজিনাল স্বর্ণ, কিনা কিনালন স্বর্ণটা।
আচ্ছা তোমাকে আমি, আমার কাছে তো এখন টাকা পয়সা নেই, বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা। না বাবা আপনি তো কইলেন দেড় লাখ টাকা, বিশ হাজার টাকা কেমন?
আরে ঠিক আছে, এখন তো আমার কাছে টাকা নাই, তাহলে তুমি সেটাই করো। এখন তুমি
আর একটু, আর একটু বাড়ায় দেন না, দেখেন আর একটু যদি বাড়ায় দিতে পারেন।
আচ্ছা
দেখো আর একটু বাড়াই দাও, বুঝো না?
আচ্ছা চল্লিশ হাজার টাকা দিয়ে দিই। হ্যাঁ তুমি সেটা আমাকে দিয়ে দাও।
না না বাবা, বাবা পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেন, পঞ্চাশ হাজার।
আচ্ছা শোনো, আমরা ঈদের মার্কেটের জন্য যে ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, ওগুলা দিয়ে দাও, ওইগুলা দিয়ে দাও, দাও না পঞ্চাশ হাজার বদলে, বুঝো না?
হ্যাঁ মন্দ বলো নাই, দিব তো, কেমন জানি আমার তুমি।
আরে দাও না, দিয়ে দাও, দাও
আচ্ছা চাচা
হ্যাঁ বাবা,
এই লন, এই ব্যাগে পঞ্চাশ হাজার টাকা আছে, হ্যাঁ আপনি দেখে লন।
আচ্ছা ধন্যবাদ বাবা।
দেখে নেন।
আর দেখতে হইব না, আপনাদের বিশ্বাস করছি না, ভদ্রলোক শিক্ষিত মানুষ না আপনারা, আপনারা কোনো সময় মিথ্যা কথা কইবেন?
হ্যাঁ না না চাচা তাহলে এখন চলেন যান।
আচ্ছা যান একটু কষ্ট করে, না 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 আমি আর চালাইতে পারতাছি না, আমি একটু বাসায় যাবো, আমার শরীর কাঁপতাছে, আপনারা একটু অন্য রিক্সা দেখে যান গা।
আরে বলেন কি এখন আমরা এখানে
যান বাবা, যান যান
বল,
এখন
যান যান
আমরা ওই বাজার থেকে আরেক রিক্সা নিয়ে চলে যাই, ঠিক আছে?
যান যান।
চলো।
তো চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা শিক্ষিত মানুষের দোস্ত এই সবগুলো কেমতে করো বুঝলাম না কি চলে। দুনিয়াতে প্রতিদিন হাজার হাজার মানুষ প্রতারণার শিকার হইতাছে, তোমরা কিছু জানো না নাকি? যা করছো করছোই, এরকম ভুল আর জীবনে করো না। আর কোন সময় লোভ করবা না, একেবারে লোভ করবা না। লোভ খুব খারাপ জিনিস, মানুষকে বলে দিও, সবাই বলে দিও এটা। তুমিও সাবধান হয়ে যেও।
হ্যাঁ দোস্ত, তুমি ঠিকই কইছো দোস্ত, আমি আর কোনোদিন লোভ করব না।
শুধু লোভ আর লোভ।
আমরা যে ভুল করছি করছি, আপনারা কেউ এই ভুল করবেন না। আরে আমরাই তো সব বলে ফেললাম, রিক্সাওয়ালাকে ডাকো।
কই রিক্সাওয়ালা ভাই একটু আসেন।
রিক্সাওয়ালা ভাই, আপনি কোথায় চলে আসেন?
হ্যালো ভিউয়ার্স, এই গল্পটা কিন্তু আমি একাধিক মানুষের কাছে শুনেছি, এরকম এরকম আমি ঢাকার কিছু মানুষের কাছে শুনেছি, তারপরে আমি রংপুরে ছিলাম, রংপুরেও কিছু মানুষের কাছে এরকম গল্পটি শুনেছি। হ্যাঁ, এজন্য আমার এই ভিডিওটি বানানো। তো আপনাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করলে আরও বেশি খুশি হব। আল্লাহ হাফেজ।
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।